নমস্কার বন্ধুরা, চলে এসেছি এই সময় এই সিজনে সজনে ডাঁটার একটি রেসিপির ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে। আজকে সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি শেয়ার করব সজনে ডাঁটার। এই রেসিপিটা দুপুরে গরম ভাতের সাথে খেতে দারুণ লাগবে। এখানে আমি সজনে ডাঁটা নিয়েছি, আর আজকে সজনে ডাঁটাগুলোকে আমি মুগ ডাল দিয়ে বানাবো। এখানে ডাঁটাগুলোকে এর মধ্যে হাফ ডাঁটা আমি কেটে নেব। তার সাথে এখানে মুগ ডাল নিয়েছি কাপের পরিমাণ অনুযায়ী হাফ কাপ মতো। তারপর আমি ডাঁটাগুলোকে কেটে নিয়ে চলে এসেছি। এখানে যে একদম নরম নরম ডাঁটাগুলো ছিল সেগুলোকে আমি দিয়ে নিয়েছি। আর আজকের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। আর শেষ পর্যন্ত দেখার পর কেমন লাগলো অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে জানাবেন। আর এখানে আমি কিছু সবজি নিয়েছি সজনে ডাঁটা মুগ ডাল দিয়ে বানানোর জন্য। আলু, কুমড়ো, তার সাথে নিয়েছি আমি এখানে উচ্ছে। সবজিগুলোকে কেটে আমি ধুয়ে নিয়েছি। এইভাবে একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগবে। সজনে ডাঁটা তো অনেক রেসিপি বানিয়ে খেয়েছেন হয়তো আপনারা, তাই বন্ধুরা আমার মতো করে একবার বানিয়ে দেখবেন। আর এখানে আমার লাগবে বেগুন। বেগুনগুলোকেও ধুয়ে নিয়েছি, তারপর কেটে নিয়েছি। রান্নার জন্য গ্যাসের চুলা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। বড় চামচে দু চামচ মতো সর্ষের তেল দিয়ে তেলটাকে গরম করে নেওয়ার পর সবজিগুলোকে দিয়ে দিলাম। আলু, কুমড়ো, উচ্ছে, তার সাথে বেগুন। আর ভাজার জন্য দিয়ে দেবো হলুদের গুঁড়ো আর লবণ। তারপর আমি কিছুক্ষণ ভেজে নেব, দু তিন মিনিট মতো ভেজে নিলেই হয়ে যাবে। আজকে শেয়ার করা রেসিপিটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, অবশ্যই নতুন বন্ধুরা আমার এই ছোট্ট পেজটিকে ফলো করে পাশে থাকবেন আমার শেয়ার করা রেসিপির ভিডিওগুলো দেখতে চাইলে। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই নতুন বন্ধুরা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কথা বলতে বলতে সবজিগুলোকে দু তিন মিনিট মতো ভেজে নিয়েছি। এই সময় সজনে ডাঁটাগুলোকে দিয়ে দিচ্ছি। যেহেতু ডাঁটাগুলো একদম নরম নরমই ডাঁটা ছিল, তাই অনেক বেশি ভাজতে হবে না। কিছুক্ষণ সবজির সাথে ভেজে নিয়ে তারপরে তেল ঝরিয়ে তুলে নেব। এই রেসিপিটা আমাদের বাড়ির সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করেছিল, তাই আপনারাও রেসিপির ভিডিওটা স্কিপ না করে সঙ্গে থেকে দেখে নিন। এবার আমি সবজিগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। ডাঁটা, উচ্ছে, আলু, বেগুন সব কিছু ভাজা হয়ে গেছে। তারপরে একটা ছাঁকনির মাধ্যমে তেল ঝরিয়ে তুলে নেব।
তারপর একটা বাটির মধ্যে রেখে দেব আর ওই কড়াইয়ের মধ্যেই বাকি রান্নাটা করব। এর আগের দিন সজনে ডাঁটার আবারও একটি রেসিপি আমি শেয়ার করেছিলাম, যদি না দেখে থাকেন বন্ধুরা অবশ্যই দেখে নেবেন। আশা করছি সেই আগের দিনের রেসিপির ভিডিওটাও আপনাদের ভালো লাগবে। এখানে আমি সবজিগুলোকে ভেজে নিয়ে তুলে রাখছি পাশে। ওই কড়াইয়ের মধ্যে আবারও কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। পুরো রান্নাটাই সর্ষের তেলে বানাচ্ছি, আপনারা চাইলে রান্না যে কোনো তেলে বানিয়ে নিতে পারেন, কিন্তু নিরামিষ এই রান্নাটা সর্ষের তেলে বানালেই বেশি ভালো লাগবে। এবার ওই তেলের মধ্যে ফোড়ন দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, তার সাথে দেবো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন বলতে এখানে মৌরি, কালো জিরার মেথি আছে, আমি ফোড়ন দিয়ে দিলাম। এবার ফোড়নটাকে ভালো করে ভেজে নিচ্ছি। ফোড়ন ভাজা হয়ে গেলে পরে দিয়ে দেবো মুগ ডালটা। মুগ ডাল আমি আগে থেকে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। এবার মুগ ডালটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে বাটা মশলা দিয়ে দেব। এই প্রথমবার আমি মুগ ডাল দিয়ে সজনে ডাঁটার নতুন একটি রেসিপি বানাচ্ছি। আর আপনারা যদি এইভাবে আগে বানিয়ে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, আর যদি না বানিয়ে থাকেন একবার বানিয়ে খেয়ে দেখবেন। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। এবার এখানে আমি বাটা মশলা দিয়ে দিলাম, এক চামচ মতো দিলাম বড় চামচের আদা, জিরে আর কাঁচা লঙ্কা। দুটো কাঁচা লঙ্কা নিয়েছিলাম, দুটো থেকে তিনটে দিলেই হয়ে যাবে। ঝাল অবশ্যই যেমন খেতে চান তেমন দিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি এখানে গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর লবণ। আজকে আমি রান্নাতে ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি না। এবার মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। একদম কম তেল মশলাতে বানাবো আজকের রান্নাটা। গরমের দিনে দুপুরে এক বাটি পাতলা ডালের সাথে সজনে ডাঁটা, মুগ ডালের সবজি দিয়ে এই রান্নাটা খেতে খুব ভালো লাগবে। সামান্য জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিলাম। এবার এখানে একটা বড় সাইজের টমেটো ডুমো ডুমো করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। টমেটোটাকে দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন বন্ধুরা কতটা তেল কম মশলাতে আমি বানাচ্ছি রেসিপিটাকে। এইভাবে তিন চার মিনিট মতন মশলাটাকে কষিয়ে নিয়ে নেব আর সামান্য পরিমাণে জল দিয়ে সবজিগুলোকে দিয়ে দেব। এবার কিন্তু মশলা ভালো করে কষানো হয়ে গেছে, তাই কিছুটা পরিমাণে জল দিয়ে দিচ্ছি যাতে কড়াইয়ের তলায় লেগে পুড়ে না যায় মশলাটা, সেই জন্য। লো টু মিডিয়াম ফ্লেমে আবারও একটু ভালো করে মিশিয়ে মশলাটাকে কষিয়ে নিলাম। এবার দিয়ে দেবো বন্ধুরা ভেজে রাখা সবজিগুলো। সবজিগুলো আমি একইভাবে একই সাইজ করে কেটে নিয়েছি যাতে একসঙ্গে সিদ্ধ হয়ে যায় সেই জন্য। এবার ভেজে রাখা সবজি দিয়ে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে কষে নেব। তারপর অল্প কিছুটা জল দিয়ে সিদ্ধ করে নিতে হবে। লো টু মিডিয়াম ফ্লেমে মশলার সাথে দু তিন মিনিট মতো কষিয়ে নিলাম। এবার আমি জল দিয়ে দিচ্ছি। জলের পরিমাণ একদম খুবই কম দেব, সবজির নিচে নিচে অবধি জল থাকলেই হয়ে যাবে সবজিগুলো পুরোপুরিভাবে সিদ্ধ।
ভালো করে মিশিয়ে নেওয়ার পরে একটা থালা চাপা দিয়ে দেব, লো টু মিডিয়াম ফ্লেমে ফ্লেমটাকে রেখে। কিছুক্ষণ পর আমি ঢাকনাটাকে খুলে নিলাম, আবারও ভালো করে নেড়ে নিচ্ছি। এখনও কিন্তু সবজিটা সিদ্ধ হতে কিছুটা বাকি আছে, তাই ভালো করে নেড়ে নিয়ে আবারও একবার ঢাকনা দিয়ে দেব। আর সবজিতে যে জলটা আছে সেই জলটাও থাকবে না এবং পুরোপুরিভাবে সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে, তাই আর একবার আমি ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা কভার করে আবারও কিছুক্ষণ পর খুলে নিচ্ছি। রান্নার শেষের দিকে কিছুটা অংশ বাদ চলে গেছে। যে সবজিগুলো পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যাওয়ার পরে এখানে আমি দিয়েছিলাম সামান্য পরিমাণে চিনি আর এক চামচ মতন কালো সর্ষে শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়িয়ে নিয়েছিলাম, তারপরে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। কিন্তু ওই ভিডিওটা স্কিপ হয়ে গেছে, তাই দেখাতে পারিনি। এই যে আপনারা এইটা দেখলেই বুঝতে পারবেন, এক চামচ মতন চিনি আর সর্ষে গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। আশা করছি বন্ধুরা রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। সজনে ডাঁটা, মুগ ডাল এবং ঘরে থাকা কিছু সবজি দিয়েই বানালাম আজকের রান্নাটা। তাই আপনাদের রান্নাটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই জানাবেন। সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি শেয়ার করলাম একদম কম তেল মশলা দিয়ে। তাই আজকের মতো রান্নাটা আমি এখানেই শেষ করব। দেখা হবে পরবর্তী আবার কোনো নতুন রেসিপির ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। শেষ পর্যন্ত রেসিপির ভিডিওটা সঙ্গে থেকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।